রাত এগারোটা বাজে, বাসায় গিয়ে খাবার খাবো, এখনো তা নসিব হয়নি। আর ভালো লাগে না এই দুনিয়ায় কোলাহল, তার মধ্যে সৎমার প্যাচাল একদম সহ্য হয় না। দিনভর কাজ করে রোজগার করি তাও উনার হয় না, আরও টাকা চাই উনার, মনে হয় আমি টাকার মেশিন। হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি, কোন গাড়ি নাই যে গাড়ি করে বাসায় যাব। আর গাড়ি করে বাসায় গেলে মা দেখলেও শুরু করবে যে লাট সাহেব পায়ে চলাচল করে আসতে পারে না, গাড়ি লাগে উনার। ও সারাদিন কাজ করে, পা আর চলছে না, পায়ের গোড়ালি গুলো মনে হয় এখনই খুলে পড়ে যাবে। না আর সম্ভব না হেঁটে যাওয়া, একটু বসে জিরিয়ে নেই, তারপর না হয় আবার বাসায় যাওয়া যাবে। রাস্তার ধারে একটা জায়গায় বসে আছি, পাশে ধান ক্ষেত, তারপর পাশে আবার পুরো জঙ্গল। ভয়ও করছে, কিন্তু ভয় করলেও কিছু করার নেই, পা যে আর চলছে না। হঠাৎ মনে হলো পাশে কেউ একজন বসে আছে আমার পাশে, ফিরে দেখলাম না কেউ তো নেই। হঠাৎ কাঁধে কারো মাথা রাখার উপস্থিতি টের পেলাম। এবার তো ঘাবড়ে গেলাম, কে কে, কিন্তু কাউকেই তো দেখছি না। না, এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি উঠে চলে যেতে নিলাম, কিন্তু কেউ একজন পিছন থেকে জড়িয়ে ধরেছে মনে হচ্ছে। এবার ভয় পেয়ে গেলাম, ভয়ের চোটে কপাল বেয়ে ঘাম ঝরে পড়ছে, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না। প্লিজ কে আপনি সামনে আসুন, আমার খুব ভয় করছে। অদৃশ্য থেকে একটা আওয়াজ আসলো, ভয় পাওয়ার কিছুই নেই, আমি তোমার কোন ক্ষতি করব না, আর আমি তোমার সামনে আসলে তুমি সহ্য করতে পারবে না, আমার রূপ দেখলে তোমার চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে। এবার ভয়ের মাত্রাটা যেন আরো বেড়ে গেল, কে আপনি আর আপনি সামনে আসলে কেন সহ্য করতে পারবো না? অদৃশ্য থেকে আবার আওয়াজ আসলো, কারণ আমি পড়ি। পড়ি কথাটা শোনার পর তো মনে হয় এবার সত্যি আমার পেন্ট নষ্ট হয়ে যাবে। চুপ করে আছি ভয়। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, এই কথা বলছো না কেন? কি বলবো বুঝতে পারতেছি না, কি বলবো আমি? অদৃশ্য থেকে আওয়াজ আসলো, চলো আমরা ওই দিকটাতে গিয়ে বসি, ঘাসের উপরে। আচ্ছা, ভয় ভয় বললাম, কারণ কথা না শুনলে আমার ঘাড় মটকাবে। আমি, আচ্ছা কোথায় আপনি? আমি এসে বসেছি তো ঘাসে। পাশে থেকে আওয়াজ আসলো, এই তো আমি পাশে। আমি, আচ্ছা একটা কথা বলি। পাশে থেকে আওয়াজ আসলো, হ্যাঁ বলো। আমি, দেখুন আপনি সামনে না আসলে আমি কথা বলবো কিভাবে, আপনি প্লিজ আমার সামনে আসুন। আচ্ছা আসবো, তবে তার আগে বলো তোমার কেমন মেয়ে পছন্দ, মানে তোমার স্বপ্নের রানীটা কেমন হবে?
আমি, আমার পছন্দ সাদাসিধা একটা মেয়ে, যে সাদা একটা সিম্পল ড্রেস পরবে, যাকে এক দেখায় আমি ভালোবেসে ফেলবো, ওর রূপে পাগল হয়ে যাব আমি। আচ্ছা ওয়েট। হঠাৎ দেখলাম সাদা একটা আলোক রশ্মি জ্বলতে জ্বলতে উপরের দিক থেকে নামছে। আলোক রশ্মিটা হঠাৎ বড় হয়ে গেল। আলোক রশ্মিটা বড় হওয়ার পর এত আলোকিত হয়ে গেল যে জায়গাটা আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না। হঠাৎ সব কিছু আবার আগের ন্যায় ক্লিয়ার হয়ে গেল, সব স্বাভাবিক হয়ে গেল। পাশে ফিরতেই দেখলাম সাদা ড্রেস পরা একটা মেয়ে আমার পাশে বসে আছে। মেয়েটার দিকে নজর পড়তেই আমার দুনিয়ায় দাড়ি পাল্টে গেল। এত সুন্দর মেয়ে এই জমিনের বুকে এর আগে কখনো আমি দেখি নাই, মনে হচ্ছে জান্নাতের কোন হুর পরি ভুল করে জমিনে নেমে এসেছে। আমি হা করে ওর দিকে তাকিয়ে আছি। এই এই কি দেখ, আমার লজ্জা করে তো, এমন করে তাকিয়ে থেকো না। মেয়েটার কথায় আমার ধ্যান আসলো, কিন্তু আমার সবকিছু যেন উল্ট পালট হয়ে গেল, মাথায় কিছুই কাজ করছে না। আপনার নাম কি? আপনার বাসা কোথায়? আপনি কি করেন? আপনার বাসায় কে কে আছে? এক গাদা প্রশ্নে ছুঁড়ে মারলাম। মেয়েটা এই এই স্টপ স্টপ, আস্তে আস্তে একটা একটা করে জিজ্ঞাসা করো, না হয় একসাথে এতগুলোর উত্তর আমি কি ভাবে দিব? আমি কিছু বললাম না। মেয়েটা, আমার নাম মাবসুরাতুন নূর, তবে সবাই আমাকে মাবসুরা বলে ডাকে। আর আমার বাসা হচ্ছে পরিপালকে, আর আমার বাসায় আমার বাবা আর মা আছে। আমি, আপনি পরী হলে জমিনে কি করছেন? এখন আর তেমন ভয়ও করছে না ওকে। মেয়েটা, আমি জমিনে আমার অর্ধাঙ্গিনী খুঁজতে এসেছি, কারণ আমার ছোটকাল থেকে একটাই ইচ্ছে, আমি মানুষকে বিয়ে করব, আর আমার বাবার সিংহাসনের অধিকারী বানাবো। আমি মানে বুঝলাম না। মেয়েটা, মানে মাবসুরা, আমার বাবা পরিপালকের রাজা, আমার বাবা চায় আমার বাবার পরে আমার বাবার সিংহাসনের উত্তরাধিকারী আমাকে বানাবে, কিন্তু পরিপালকের কিছু অসৎপরী এটা চায় না। তারা চায় উত্তরাধিকার কোন পুরুষকে দেওয়া হোক, কেননা আমার বাবার কোন ছেলে সন্তান নাই, তাই তারা বুদ্ধি করে উত্তরাধিকারী হাতিয়ে নিতে চায়। আমি, ওহ মাবসুরা, আজকে আমার সময় হয়ে এসেছে, আমি উঠি, কালকে আবার কথা হবে। আমি এত সময় ধরে বেশ ভালোই লাগছিল মেয়েটার সাথে কথা বলতে, যেই না বলল মেয়েটা চলে যাবে তখন মনটা খারাপ হয়ে গেল। আচ্ছা, এরপর কি আমাদের আর কখনো কথা হবে? মাবসুরা, হ্যাঁ হবে, কালকে আমি আবার একই সময়ে এইখানে তোমার জন্য অপেক্ষা করব, তুমি এসো কেমন?
আমি আচ্ছা। মাবসুরাহ, আর মাত্র তিন মিনিট সময় আছে, আমার যেতে হবে, তুমি তাড়াতাড়ি চোখ বন্ধ করো। আমি চোখ কেন বন্ধ করব? মাবসুরাহ, আরে করতে বলেছি করো না, আর আমি বলার আগ পর্যন্ত চোখ খুলবে না। আমি আচ্ছা। চোখ বন্ধ করতেই হঠাৎ মনে হলো আমার ঠোঁট জোড়া কেউ নিজের দখলে করে নিয়েছে, কারো ঠোঁটের উষ্ণতা অনুভব করলাম। আমারও কেন যেন ভালো লাগছে। মাবসুরাহ, এই চোখ খুলবে না কিন্তু। আমি আচ্ছা। মাবসুরাহ একটু পর আমাকে ছেড়ে দিল আর বলল, আমি আমার রূপ পরিবর্তন করছি, চোখ খুললে কিন্তু তোমার ক্ষতি হবে। আমি চোখ বন্ধ করে আছি। একটু পর মেয়েটা বলল, এবার চোখ খুলো। তারপর আমি চোখ খুললাম, তারপর মাবসুরাহকে আর দেখতে পাচ্ছি না, মেয়েটা গেল কোথায়? অনেক ডাকাডাকি করলাম, না কেউ নাই। তারপর মোবাইলটা পকেট থেকে বের করে দেখলাম কয়টা বাজে। ঘড়ির টাইম দেখে মাথায় যেন আকাশ ভেঙ্গে পড়ল, রাত দুইটা বাজে। আজকে বাসায় গেলে মা আমাকে মেরাই ফেলবে। তাড়াতাড়ি করে উঠে ঘরের দিকে হাঁটা দিলাম, কিন্তু কেন যেন মনে হচ্ছে ঠোঁট জোড়া মিষ্টি হয়ে আছে, মনে হয় মিষ্টির গোডাউনে ঢুকে কয়েক শত কেজি মিষ্টি খেয়েছি। বাসায় প্রায় পৌঁছে গিয়েছি, আর একটু পথ বাকি। ও আচ্ছা, আমার পরিচয় দিতে তো ভুলেই গেছি। আমার নাম আকাশ, পড়ালেখা অনার্স দ্বিতীয় বর্ষ পর্যন্ত পড়ে আর পড়া হয়নি, কারণ মা মারা যায়, পরে বাবাও আরও একটা বিয়ে করে নেয়। তিনি চায় না আমি আর পড়ালেখা করি, সো অফ করে দিয়েছি, আর একটা ছোট খাটো দোকানে কাজ করি। এই পরিচয়টা খালি গল্পের ক্ষেত্রে। এবার গল্পে আসি। বাসায় পৌঁছাতেই মাকে ডাক দিলাম। মা এসে দরজা খুলে দিল, সাথে আরও এক গাদা কথা শুনিয়ে দিল, লাট সাহেবের ছেলে এত রাত অবধি কোথায় ছিলি, তোর কি ঘর বাড়ি নাই নাকি? রাতের বেলায় ঘুমটা নষ্ট করে তোর জন্য দরজা খুলতে হচ্ছে, কাল থেকে এমন হলে ঘরে জায়গা পাবি না। আকাশ, কি আর করা, কথা শোনা তো আমার নসিবে সব সময় লিখা আছে। মাথা নিচু করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, গায়ে পরনের শার্টটা যখন খুললাম তখন একটা ঘ্রাণ আসলো নাকে, মনে হচ্ছে পাগল হয়ে যাব, ঘ্রাণটা আমাকে একদম পাগল করে দিচ্ছে। তারপর খেয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবছি একটু আগের ঘটনা, মেয়েটাকে একদিনেই মনে ধরে গেছে আমার। আচ্ছা মাবসুরাহ কি কালকে আমার জন্য ওই জায়গায় অপেক্ষা করবে? কিছুতেই ভুলতে পারছি না মাবসুরাহকে। ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। অন্যদিকে মাবসুরাহর পরি পালকে যায়। মাবসুরাহের বাবা, কিরে বলির পাঠা পেলি? মাবসুরাহ, হা বাবা, বলির পাঠা পেয়ে গেছি।